কোন দেবো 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 কুড়ি হ্যাঁ
বুগরা দেবুর বউ বুড়ো দাঁড়িয়ে না ওই।
Hello everyone, good evening. তো আমি মায়ের সঙ্গে চলে এসেছি সন্ধ্যাবেলা পুকুর ঘাটে। কেন বলো তো? কুমড়ো ধুতে। কারণ কুমড়োটা যদি পুকুর থেকে ধোয়া হয় না, বড়িতে বড়ি দিতেই লাগবে কুমড়োটা, ওই জন্য পুকুরের জলে ধোয়া হচ্ছে, কারণ বড়িটা খুব সাদা হবে ওই কারণের জন্য। তো আমাদের কুমড়ো ধোয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। মা আগে যাচ্ছে, তো আমি আর মা এসেছিলাম, তো ওই জন্য দুজনেই এসেছিলাম। তো এখানে বাবা দেখো বাড়িতে কি করছে, বাবা একটা নেট লাগাচ্ছে চটার উপরে, বাঁশ কেটে তারপর চটার উপরে নেটটা লাগাচ্ছে। কারণ কি বলতো, এই নেটের উপরে কালকে বড়ি দেওয়া হবে, কারণ এর উপরে বড়ি দিলে না বড়িটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, ওই কারণেই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। Tan Arpi lifestyle চ্যানেলে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো আমি নেক্সট দিন সকাল থেকে আবার ভিডিওটা শুরু করছি। তো আমরা চলে এসেছি ছাদে বড়ি দেওয়ার জন্য। তো দেখো মা এখানে কুমড়ো আর হচ্ছে ডালটাকে মিশিয়ে নিচ্ছে। কালকে গ্রেট করে রেখেছিলাম, সেই কুমড়ো আর ডালটাকে মিশিয়ে নিচ্ছে, কারণ না মেশানো হলে না ভালো করে ফাটানো যাবে না। চলো ডাল ফাটানো দেখাই তোমাদের। আমার বৌদি বসে গেছে কড়াইতে, ডাল নিয়েছে। অল্প পরিমাণে ডাল নিতে হয় আর হালকা অল্প একটু জল দিতে হয়, তারপরে ভালো করে না হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডালটাকে ফাটাতে হয়, কারণ অল্প ডাল নিলে সেটা না ফেপে অনেকটা হয়ে যায়। তো এই ফাটাতে না খুব কষ্ট হয়, আমি তো পারিই না, আমার হাতে ভীষণ ব্যথা করে। তো বৌদি যেহেতু ভালো বড়ি দিতে পারে না, ওই জন্য বৌদি ভালো ফাটাতে পারে। তো বৌদি বলে যে আমি ভালো করে ফাটিয়ে দিচ্ছি, তোমরা বড়ি দাও। আর যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, বড়িটা না অনেক সকাল সকাল দিতে হয়, কারণ বেশি রোদ্দুর উঠে গেলে সেখানে বসা যায় না, আর রোদ্দুর বেশি হয়ে গেলে তারপরে বড়ি দিতে দিতে যদি অনেকটা বেলা হয় না, তারপরে শুকানোর সমস্যা হয়। ওই জন্যই দেখো এদিকে মাসিমণি হচ্ছে আমার বৌদির মা আর আমার মা বসে গেছে বড়ি দিতে। অবশ্য আমিও দিচ্ছি, এই ফার্স্টের বড়িগুলো কিন্তু আমিই দিয়েছি, তো আমিও দিচ্ছি। তো ওনারা আগে দিচ্ছে, আমি একটু এই সাইডে এসেছিলাম, তো ওই জন্যই। তারপরে ওনারা দিচ্ছে, এবার আমিও দেবো। আমি একটু জল খেতে এসেছিলাম, ওই জন্য ওনারা দুজনেই দিচ্ছিল। আর যেহেতু ডাল ফাটানোটা অনেকটা লেট হচ্ছিলো, অনেক কষ্ট হয় তো অনেকটাই লেট হয়, সময় লাগে একটু, ওই জন্য আমাদের শেষ হয়ে গেছিলো, যেগুলো ফাটানো হয়েছিলো সেগুলো দেওয়া শেষ হয়ে গেছিলো, ওই জন্য আমি একটু রেস্ট নিচ্ছিলাম। তো এদিকে আমি আবার বসে গেছি বড়ি দেওয়ার জন্য, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি বড়ি না দিয়ে নামতে পারলে না তারপর বড়িটা শুকাবে না, ওই জন্য আমিও বসে গেলাম বড়ি দেওয়ার জন্য। এই সাইডে আমি, মা আর ওই মাসিমণি তিনজন বড়ি দিচ্ছিলাম, আর ওই সাইডে আমার জেঠিমা আর আমার বৌদি ডাল ফাটাচ্ছিল। ওনারা দুইজন ফাটাচ্ছিল, কারণ বড়ি দিতে সবাই লাগলে না ডাল ফাটানোর লোক প্রয়োজন হয়, কারণ না হলে লেট হয়ে যায় খুব। আমরা বড়ি দিলে ডালটা ফাটাবে কে, ওই জন্য জেঠিমা আর বৌদি মিলে ডাল ফাটাচ্ছিল, আর আমরা তিনজন বড়ি দিচ্ছিলাম। তো আমাদের একটা খুব সমস্যা হয়ে গেছে, কী বলতো, আমাদের না নতুন ডাল উঠেছে, সেই ডালটাকেই বাবা মানে মেশিনে দিয়েছিল খোসা তুলতে, তারপরে সেই ওখান থেকে না চেঞ্জ হয়ে পুরোনো ডাল আমাদেরকে দিয়ে দিয়েছে। ওই জন্য মানে ডালটা ফাটাতে খুব সমস্যা হচ্ছে। আর বড়িটা জানি না কেমন হবে, পুরোনো ডাল না একটু হলুদ হলুদ টাইপের কালার আসছে, মানে সেই মানে নতুন ডাল হলে না একদম পুরো দুধের মতো সাদা হয়, আর কিন্তু এটা ঠিক সাদা আসছে না, একটু হলুদ হলুদ টাইপের হচ্ছে। ওই জন্য মা তো খুব রেগে গেছে, খুব বক বক করছিলো, বাবাকে বলছিলো যে কোথা থেকে নিয়ে এসছো। তো বাবা বলছে ওখানে তো একসঙ্গে ভাঙাই না, একসঙ্গে অনেকগুলো ডাল একসঙ্গে ভাঙায়, আমাদের একার জন্য তো ভাঙাবে না, ওই জন্য ওখান থেকে চেঞ্জ হয়ে যায়। তো আর কী আর করা যাবে, যেটা হয়েছে ওটাই মেনে নিতে হবে, কিচ্ছু করার নেই। এটা যদি বাড়িতে যাতাই ভাঙা হতো তাহলে আর কোনো সমস্যাই হতো না, কিন্তু যাতাই খোসা তুলতে না খুব সমস্যা হয়, ধুতে গেলে তো খুবই কষ্ট হয়, কারণ খোসা বেরোতেই চায় না। একটু খাটনিটা বাঁচাতে গিয়ে দোকানে দিতে হয়েছিল, কিন্তু শেষে আমাদেরই লস হয়ে গেল, আর কিছুই করার নেই। সে যাই হোক, তো কে কে তোমরা বড়ি দিতে পারো বা বড়ি খেতে ভালোবাসো, আর কাদের কাদের বাড়িতে বড়ি দেওয়া হয় এই শীতের সিজনে জানো তো? এই বছরটা না আমাদের বাড়িতেই মানে আমাদের বড়িটা সবার লাস্টে দেওয়া হচ্ছে, কারণ সবার বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমাদেরই দেওয়া হয়নি। তো মা বলেছিল এবছর দেবে না, কারণ দিদি ছিল, মনা ছিল, তো ওরা চলে গেছে ভেবেই দিচ্ছে। তো যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, সবার দেওয়া হয়ে গেছে, আমরাই হচ্ছি লাস্ট আমাদের বাড়ির ভিতরে। তো মা বললো ঠিক আছে অল্প করে দিয়েই নিই, কারণ নতুন বড়ি খেতে না বেশ ভালোই লাগে, প্রতি বছরই তো দেওয়া হয়, যদি এক বছর দেওয়া না হয় না কেমন যেন একটা মনে হয় যে কী যেন একটা দেওয়া হয়নি এরকম মনে হয়, কারণ প্রতি বছর এটা আমাদের অভ্যাস, প্রতি বছরই দিতে হয়। আর নতুন ডালের বড়ি খেতে না যে কোনো নিরামিষ তরকারিতে বড়ি খেতে বেশ ভালোই লাগে। তো তোমরা কে কে বড়ি খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও, আর কাদের কাদের বড়ি মানে বাড়িতে বড়ি দেওয়া হয় প্রতি বছর, আর কে কে দিতে পারো জানাতে ভুলো না কিন্তু। আমি কিন্তু অনেক ছোটোবেলা থেকেই দিতে পারি, আমিও পারি, আমার দিদিও পারে। অনেকটাই বেলা হয়ে গেছে, আর আমাদের বড়ি দেওয়া না প্রায় কমপ্লিট, আর অল্প একটু দেওয়া হলেই হয়ে যাবে। তো চলো আমি নিচে যাই, তারপরে আবার পরে কথা হবে।
তো ছাদ থেকে নেমে না কিছু বাইরে কাজ ছিল, সে কাজ টাজ মিটিয়ে খাওয়া দাওয়া করে একবারে স্নান টান করে নিয়েছি। কারণ আজকে কি বলতো, আজকে বৃহস্পতিবার, তো ওই জন্য আজকে যেহেতু ঘট বদলাতে হবে, ওই জন্য আমি স্নান টান করে আগে চলে এসেছি ঘট বদলানোর জন্য, ঘট নামাতে। যেহেতু বৃহস্পতিবার ঘরটা তো নামাতেই হবে, আগের দিন নামিয়ে রাখা হয়, কিন্তু আজকে আর নামাতে মনে ছিল না, ওই জন্য আমি স্নান করে এসে আগে ঘরটা নামাচ্ছি, তারপর যাবো পুজোর বাসনগুলো মাজতে। ঘটের মধ্যে যে সুপারিটা থাকে না ওটাই রাখবো, আর সব কিছুই ফেলে দেওয়া হবে, কারণ প্রতিদিন একটা করে সুপারি পাওয়া যায় না, কিনে নিয়ে আসলে থাকে কিন্তু সবসময় পাওয়া যায় না, ওই জন্য সুপারিটা রেখে দিচ্ছি, আর বাদবাকি সব কিছুই ফেলে দেওয়া হবে। দিয়ে এগুলো আবার একটু যেহেতু কাঁসা পিতলের জিনিস তো একটু তেঁতুল দিয়ে মাখিয়ে রাখবো, তেঁতুল মাখিয়ে রাখবো, তারপরে এগুলোকে মেজে ফেলবো।
তো দেখো প্রদীপটাতে না অনেকটা তেল রয়েছে, তো ভাবছি যে প্রদীপটা মাজবো কি না, অনেকটাই বেশ তেল রয়েছে, ওই জন্য ভাবলাম থাক আজকে প্রদীপটা বাদ দিই আর বাদ বাকি সব কিছুই মেজে ফেলবো। তো এগুলো আমি নিয়ে এখন যাচ্ছি বাইরের দিকে, উঠানের যেখানটায় পরিষ্কার আছে, মানে যেখানে ঘাস টাস আছে ওইখানটায় বসে মেজে নেব, কারণ ওইখানটায় মানুষ কিছু নোংরা ফোংরা ফেলা হয় না, ওইখানে বসেই মেজে নেব। তো আমি এখানেই বসে বললাম পুজোর বাসনগুলো মাজতে, কারণ কী বলতো এখানটায় কোনো নোংরা ফেলা হয় না, যেহেতু পুজোর বাসন ওই জন্য পরিষ্কার জায়গাতেই সবসময় মাজতে হয়। তো আমি এখানটায় বসে বললাম পুজোর বাসনগুলো মাজতে। আর এই কাঁসা পিতলের জিনিসগুলোতে না আগে একটু তেঁতুল মাখিয়ে রাখবো, তারপরে একটু মাটি আর একটু সাবান দিয়ে মেজে নিলে বেশ চকচক করবে। একটু তেঁতুল মাখালে বেশি ভালো চকচক করে। আর এই যদি সার্ফ জল দিয়ে আগে থেকে মাজা হয় না তাহলে কেমন যেন লাল কালার হয়ে যায়, ওই জন্য আগে থেকে একটু তেঁতুল মাখিয়ে রাখছি। আর কি বলবো, আমি তো হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, আমি তেঁতুল খেতে পারছি না, ফুচকা খেতে পারছি না, কিচ্ছু খেতে পারছি না। এই তেঁতুল দিয়ে আমি বাসন মাজার সময় না আমার মনে হচ্ছে জিভে জল চলে আসছে, এত পরিমাণে তেঁতুলের মানে তেঁতুলের গন্ধেই জিভে জল চলে আসছে। আর কিন্তু কী করবো, দুঃখের বিষয় খেতে পাচ্ছি না। কতদিন যেন তো ফুচকা খাইনি, ফুচকার গাড়ি সামনে দিয়ে গেলেই খালি খেতে ইচ্ছে করে, কিন্তু উপায় নেই। আমার বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেছে, এখন এগুলো গুছিয়ে নিয়ে যাবো কলপারে। এগুলো ধোয়া হয়ে গেলে না ঠাকুর ঘরে এগুলো রাখবো, তারপরে যাবো হচ্ছে একটু ছাদে। মা বললো সেই বড়িগুলো শুকাতে দিয়েছে, ওখানটায় ছায়া পড়ে গেছে কিনা সেটাই দেখতে যেতে হবে। ছায়া পড়লে সমস্যা, ওই জন্য এগুলো ধুয়ে রেখেই চলে যাবো ছাদের উপর।
তো এই দেখো আমি চলে এসেছি ছাদে, বড়িটা মানে একটু ছায়া পড়ে গেছিলো সেটা সরিয়ে দিতে, কিন্তু এসে দেখি না এক রৌদ্র একদম বড়িগুলো সব শুকিয়ে গেছে। মানে এখন মানে আজকে তুললেই তোলা যাবে, কিন্তু মা বললো না আজকে তুলবে না, কালকের দিকে তুলবে। একদম শুকিয়ে গেছে পুরো, কারণ এখন রোদের তাপ প্রচণ্ড না, ওই জন্য একদিনেই শুকিয়ে গেছে। এসেছিলাম ছাদে বড়িটা সরিয়ে দেওয়ার জন্য, কারণ ছায়া পড়ে গেছিলো সেটাই সরিয়ে দিলাম। এত রোদ্দুর না তাকাতে পারছি না, রোদ্দুর এখন তাও এই সাইডটা অনেকটাই কমে গেছে, আর যেখানটায় বড়ি দেওয়া হয়েছে মানে তাকাতে পারছি না, এত পরিমাণে রোদ্দুর। তো আমি এখন ছাদ থেকে নিচে যাব, নিচে গিয়ে একটু খাওয়া দাওয়া করেই চলে যাব পড়াতে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।